বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বল মরে মুখ বুজে তাই সই সবই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাই পাবে কবি ভবির সাথে যেমন বেরোই রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দূষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই রবি। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ঠেলে পড়ে না বই বইয়ে গেছে ওটা কেহ বলে বইয়ে আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে জেলেছিলে ভালো ফের যেন তুই যাস জেলে গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁচা প্রতি শনিবারই চিঠিতে দেন তুমি হাড়ি চাঁচা আমি বলি প্রিয়ে হাটে ভাঙে হাড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আড়ি চাচা আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা মৌলভি যত মৌলভি আর নাম মুখে আনে সবে দাও পাজি তার জাত মেরে দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও পারা পড়া হাম বরা মোরা এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে যত নন দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে গোড়ারাম ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনসুসি সরাজিরা ভাবে নারাজী নারাজিরা ভাবে তাহাদের আমি বড় নারী ঘেঁষা নারী ভাবে নারী বিদ্বেষী বিলে ফেরনি প্রবাসী কন এ তবে বিদ্চ্ছি ভক্তরা বলে নবযুগ রবি যুগের নাগরি হু যুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কষি কষি হৃদ বেশি দোকানে চশমা আটিয়া ঘুমানো দীপ্তি হতেছে নিত বেশি কি যে লিখে ছাই মাথা ও মুন্ডু আমি কি বুঝি তাই কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কোদাম রাজ সরকারে রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছো কি হুম ফিরেছে রাজার প্রহরী সদায় কার পিছু বন্ধু তুমি তো দেখেছো আমায় আমার মনির মন্দিরে হাড় হলো শাসাতে নারী নব তবু পোড়া মন মন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে বিকল যদি কথা সে পাগল না গান্ধীরে হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নেশার আধারে বঞ্চিত আমি বলি ওরে কথা শোন খেপা। দীপ্তি আছিস খোশালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার এ দাও ফসকালে ফুল নেতার নে যে হাই বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গুড়াই লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস তোর ফুটো ঘরটাও চে নয় বস্তা বিশেষকালে বোঝে না কোজে সে চারণ বেশে ফেরে দেশে দেশে গান গিয়ে। গান শুনে সবে ভাবে ভাবনা কি দিন যাবে এবে পান কে রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হতভাগা ভাগা স্বরাজ আসে যে দেখ চে তোর শিশু চাই না স্বরাজ চাই দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাই নিকোবাছা কচি পেটে তার জলে আগুন কেদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের ছুটে যায় কেদে বলি ভগবান তুমি আছো কি কালি ও চুন কেন ওঠে না কোথায় গালে যারা খাই শিশুর খুন আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া তা কু এনেছি খাস অত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিগারিয়া কারিয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে নারে ভুখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মোরা বলি বাগ খাও হে ঘাস হেরিনু জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিশ জ্বালাই এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসি কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের কেটে মাথার জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খাই তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ